হ্যাঁ, আমাদের কিছু প্রোডাক্ট রেডি থাকে, যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের যে আসবাবপত্রগুলো, আর যেগুলো ইন্টেরিয়র কাজ করা হয় সেগুলো সম্পূর্ণ যেহেতু কাস্টমাইজ আকারে হয়, সেক্ষেত্রে হচ্ছে কি ফার্স্ট অফ অল আমার ভিজিট করতে হয়। ভিজিট করে আপনার কী কী রিকোয়ারমেন্ট থাকবে বা আপনার স্পেসটা কতটুকু সেটা আমরা দেখে তারপরে হচ্ছে কি আমরা ফার্স্ট তারপরে আপনার ওভারঅল হিসাব করে আপনাকে একটা ফাইনাল রেট দেওয়া হবে যে আপনার টোটাল এত টাকা খরচ আসতেছে। দেন তারপরে আপনার কনফার্ম করলে আমরা পরবর্তীতে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে মেজারমেন্ট নিয়ে আমাদের ওয়্যার হাউসে সম্পূর্ণ কমপ্লিট করে একদিনের ভিতরে আমরা সম্পূর্ণ সেট আপ করে দেওয়ার চেষ্টা করি, যাতে কোনো ঝামেলা অন্যান্য জায়গায় প্রতারিত না হয়ে ভালো মানের ভালো একটি প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টগুলো আপনি ক্রয় করুন, আজীবন নিঃসন্দেহে ব্যবহার করুন। এটা হচ্ছে মেন এটা। আর সর্বোপরি আমি বলবো যে বিদেশি ভাইদের জন্য একটি কথা, এই মেসেজটি হচ্ছে বিদেশি ভাইদের অনেক কষ্টের টাকা, তারা অনেক সময় বিদেশে থেকে হয়তো কি আপনার ভালো প্রোডাক্ট খুঁজতেছে, ভালো কোম্পানি খুঁজতেছে, তারা হচ্ছে পাচ্ছে না, বিশ্বস্ত কোম্পানি পাচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনি যদি ভালোই চান তাহলে লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করলে হচ্ছে কি আপনি একদম নিঃসন্দেহে ভালো মানের অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং বিশ্বস্ততার মাধ্যমে কাজ পাবেন। হ্যাঁ, মেলাতে আমাদের সাথে যেমন গত বছর আরেকটি মেলা ইয়ে হয়েছিল, তখন আমার সাথে অনলাইনে আমাদের কাজগুলো দেখে তাদের সাথে ইয়ে হয়েছে, কন্ট্যাক্ট হয়েছে, তখন আমাকে বলছিল আসার জন্য, কিন্তু আমাদের কাজের এতটাই চাপ ছিল তখন আমরা সময় দিতে পারি নাই। তো এই বছরও আমাদের হিউজ পরিমাণ কাজের চাপ আছে, তার ভিতরে আমি চিন্তা করলাম যে একটা বছর আমরা তাদেরকে সময় দিতে পারি না, তো এবছর আমরা কষ্ট হলেও আমরা আসার চেষ্টা করেছি। তো এসে খুব ভালো হয়েছে, অনেকটাই আশাবাদী যে এখানে ভালো একটা ফিডব্যাক পেয়েছি ক্লায়েন্টদের, যে আসলে অ্যালুমিনিয়াম অনেকে জানে না, তো এখন আমরা যেতটুকু প্রচার করতেছি যে সবাই জানুক যে আসলে অ্যালুমিনিয়াম দেওয়া ভালো কিছু হচ্ছে, ভালো কিছু পাওয়া যাচ্ছে এখন, সেই জিনিসটা একটা ভালো একটা হয়েছে।